নমস্কার বন্ধুরা, AKADEMIA ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকে আমরা একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হলো বত্রিশ হাজার প্রাথমিক শিক্ষকের চাকরি বাতিলের মামলা আবারও লিস্টেড হলো এবং কবে শুনানি হবে সেই সব নিয়ে আমরা বিস্তারিতভাবে আলোচনা করব। তার আগে বলে রাখি, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং সবার প্রথমে ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। তো চলুন দেখি আজকে যে বিষয়টা সেটা বিস্তারিতভাবে আমরা জেনে নিই। কলকাতা হাইকোর্টে বত্রিশ হাজার অপ্রশিক্ষিত প্রাথমিক শিক্ষকের চাকরি বাতিলের মামলাটি একটি গুরুত্বপূর্ণ মোড়ে দাঁড়িয়েছে। দু হাজার চোদ্দো এবং দু হাজার সতেরো সালের নিয়োগ প্রক্রিয়ায় সঙ্গে যুক্ত এই মামলাটির পরবর্তী শুনানি রাখা হয়েছে এগারোই আগস্ট দু হাজার পঁচিশ। এই মামলায় হাজার হাজার শিক্ষকের ভবিষ্যৎ নির্ধারণ করবে, তাই সকলের নজর এখন আদালতের দিকে। এই ভিডিওতে আমরা মামলাটির খুঁটিনাটি বিষয়গুলি তুলে ধরব এবং বর্তমান পরিস্থিতি বিশ্লেষণ করব। এই মামলাটি West Bengal Board of Primary Education বনাম প্রিয়াঙ্কা নস্কর নামে পরিচিত। এর ম্যাট নম্বর হলো আটশো তিয়াত্তর অফ দু হাজার তেইশ। এই মামলার সঙ্গে আরও একশো দুইটি সংযুক্ত আবেদন বা সিএএন যুক্ত রয়েছে, যা এই বিষয়টি জটিলতা এবং ব্যাপকতা তুলে ধরে। বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং বিচারপতি ঋতব্রত মৈত্র ডিভিশন বেঞ্চে এই মামলার শুনানি চলছে। মামলাটি দু হাজার বাইশ সালের নিয়োগ দুর্নীতির সঙ্গে সম্পর্কিত, যেখানে প্রশিক্ষণহীন প্রার্থীদের চাকরি দেওয়া হয়েছিল বলে অভিযোগ। আদালতে উভয় পক্ষের আইনজীবীরাই নিজেদের যুক্তি তুলে ধরেছেন। মামলাকারীদের পক্ষে আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য, সৌম্য মজুমদার এবং কুমার জ্যোতি জোরালো সওয়াল করেছেন। অন্যদিকে শিক্ষকদের পক্ষে অনিন্দ্য লাহিড়ী এবং অন্যান্য আইনজীবীরা তাদের বক্তব্য পেশ করেন। বিশেষভাবে আইনজীবী সাক্ষ্য সেনের যুক্তি উল্লেখযোগ্য, যিনি ইতিমধ্যেই তার সওয়াল শেষ করেছেন। তিনি মূলত বত্রিশ হাজার নিয়োগ প্রক্রিয়ার সাথে দুশো উনসত্তর জনের নিয়োগকে পৃথক করার বিষয়টি তুলে ধরেছেন। তার প্রধান যুক্তিগুলি হল, সুপ্রিম কোর্টের নির্দেশের পর দুশো উনসত্তর জন প্রার্থীকে বেআইনিভাবে অতিরিক্ত নম্বর এক নম্বর করে দেওয়া হয়েছিল এবং এই নিয়োগ বত্রিশ হাজার নিয়োগের সাথে সম্পর্কিত নয়। অ্যাপটিটিউড টেস্ট নিয়েও তিনি গুরুতর অনিয়মের অভিযোগ তুলে ধরেছেন, সেটি বত্রিশ হাজার শিক্ষক নিয়োগের সাথে সম্পর্ক সম্পর্কিত নয় বলেছেন। পরবর্তী শুনানি এবং সম্ভাব্য রায় অর্থাৎ এগারোই আগস্ট যে শুনানি হবে, সোমবার দুপুর দুটোই কোর্ট নাম্বার এগারো এই মামলার শুনানি শুরু হবে। আইন বিশেষজ্ঞদের মতে মামলাটি এখন চূড়ান্ত পর্যায়ের দিকে এগোচ্ছে, আর কয়েকটি শুনানির পরেই বিচারপতিরা রায় সংরক্ষিত রাখতে পারেন। এই মামলার রায় শুধুমাত্র বত্রিশ হাজার শিক্ষকের ভাগ্য নির্ধারণ করবে না, বরং পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থায় স্বচ্ছতা এবং দুর্নীতির বিরুদ্ধে লড়াইয়ের ক্ষেত্রেও একটি গুরুত্বপূর্ণ দৃষ্টান্ত স্থাপন করবে। সকলের আশা এবং আদালত একটি নিরপেক্ষ এবং ন্যায়সঙ্গত রায় দেবে, যা রাজ্যের শিক্ষা ব্যবস্থার ভবিষ্যৎ সুরক্ষিত করবে। আজকে এই পর্যন্তই, এবং এর পরের দিন কি রায় হবে না হবে সেগুলো নিয়েও আমরা আলোচনা করব পরের ভিডিওতে। ধন্যবাদ।